আসসালামু আলাইকুম, আপনি সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। সকালবেলা না, ঠিক দুপুরবেলার দিকে সুন্দরভাবে সব কিছু গুছিয়ে গাছিয়ে দুপুরের আগে 11টা 11:30টার দিকে তো সুন্দরভাবে গুছিয়ে এই যে আমি আজকে রান্না যেটুকু করবো সেগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। আমি আজকে ডিম রান্না করব। তো এই যে ডিম দিয়ে নতুন একটা রেসিপি বানাবো, একদম ফেলে দেওয়া জিনিস যেগুলো মানে ফেলে দিব প্রয়োজন নেই, সেগুলো দিয়ে আমি কীভাবে একটা দিন চালিয়ে নিই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে বাজার থেকে লেবু, আপনার আম, এখানে কাঁঠালের বিচি, তো এই যে ফেলে দেওয়া জিনিসটা, মানুষ কিন্তু কাঁঠাল খেয়ে কাঁঠালের বীজ অনেকেই ফেলে দেয়, আবার অনেকে তরকারি মানে রান্না করে। তো আজকে আমি এইটা দিয়ে একটা রেসিপি বানাবো, অনেক দুর্দান্ত একটা রেসিপি। তো এই যে সঙ্গে কিছু কয়েকটা আলু দিয়ে দিয়েছি। তো ডিম আর আলু কাঁঠালের বিচি সুন্দরভাবে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়ে ফেলে দেওয়া জিনিস আর একটা চলে এসেছে, আপনার কুমড়ের খোসা আর পটলের খোসা। গত রেসিপিতে আমার মানে গত ভিডিওতে আমার যে ভিডিওগুলো আপনারা দেখেছেন বা যারা দেখেন নাই তারা অবশ্যই নক করে আসবেন। তো সেই ভিডিওতে আমি অবশ্য বলেছিলাম যে আমি আগামীকাল এই রেসিপিটা বানাবো। তো আজকে আমি এই রেসিপিগুলো বানানোর জন্য চলে আসছি, পটলের খোসা আর কুমড়ের খোসা। তো সুন্দরভাবে এগুলো আমি গত ভিডিওতেই কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, তো এটাকে আর কাটার কোনো প্রয়োজন নেই। তো আমি এর সঙ্গে যেগুলো দিব ঠিক সেগুলোই কাটবো। তো এর সঙ্গে আমি দিয়ে দিব কাঁঠালের বিচি, মানে ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আজকে শুধু রান্না করব। শুধু আমার ডিমটা লেগেছে আর কি কিনতে, তাছাড়া এগুলো মনে করেন সব ফেলে দিব, সেই জন্য এই ফেলে দেওয়ার রেসিপিগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো খোসা ছাড়িয়ে নিচ্ছি কাঁঠালের বিচির, নিয়ে নেওয়ার পর মাঝখান থেকে একটা ফালি দিয়ে কিছুটা এই যে কাঁঠালের বিচির সঙ্গে যত রকমের খোসা পাইছি, পটলের খোসা, কুমড়ের খোসা সব দিয়ে দিয়েছি। আর এখানে আমি এই যে ধনিয়া পাতা, এটা বিলেতি ধনিয়া, আমি সেই ধনিয়া পাতা একটু কুচি কুচি করে নিয়েছি, তরকারিতে দিয়ে দিব যার কারণে। আর এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে আপনার রসুন এগুলো সুন্দরভাবে কেটে ছিলে নিয়ে নিচ্ছি। আসলে গ্রামে যখন আমার আম্মা এরকম করতো, মানে অনেকে এসে বলতো তোর কে কিসের অভাব, তোরা এত বড় লোক, তোর কে এত আছে, তোরা কেন এগুলা খাবি বা তোরা কেন এগুলা করবি, খাবো তো আমরা। অনেক মানুষে এরকমভাবে এসে বলে। এখনও কিন্তু গ্রামে এগুলো হয়ে থাকে, মানে টিটকারিমূলক একটা কথা আছে না, ঠিক ওই রকম। তো আমার আম্মা এ ধরনের শর্টকাট বা এ ধরনের রুচি মানে রুচিসম্মত খাবার, মানে মুখে রুচি না থাকলে বা এ ধরনের বা বাজার হয়তো বা বাজার আজকে করতে নাই মানে মনে নাই বা মানে বাজার ছিল না বাসায়, সেক্ষেত্রে আমার আম্মা কিন্তু এগুলো রেখে দিই, পরে হলো শাক পাতা উঠায় নিয়ে আসি, এগুলোর সঙ্গে মিশ্রণ করে ভর্তা বানাই। তো আমার মায়ের কাছ থেকে এই ভর্তার রেসিপিগুলো শেখা। তো এখানে আমি সব রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কেটে ছিলে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসছি ধোয়াধাইয়ের জন্য। তো এখানে আমি এই যে কাঁঠালের বিচি, খোসা, পটলের, কুমড়ের সব খোসাগুলো আমি সুন্দরভাবে একসঙ্গেই আর কি ধুয়ে নিচ্ছি।
তো এই যে এগুলো ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই যে আপনার ধনিয়া পাতা আর আপনার কাঁচামরিচ এগুলো উপর দিক দিয়ে আর কি পানি দিয়ে দেবো। আমি দুইটা রেসিপি আজকে বানাবো, ডিম দিয়ে কাঁঠালের বিচির ঝোল, মানে আলু কাঁঠালের বিচি ডিম দিয়ে ঝোল, আর বানাবো এই যে খোসার ভর্তাগুলা। তো এখানে একটু তেল দিয়ে আস্ত জিরা দিয়ে দিয়েছি, আর ভর্তার জন্য বেশি করে রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দেওয়ার পর হালকা একটু ভেজে নিব। আর আমার এই যে এখানে আলু, আপনার কাঁঠালের বিচি, ডিম এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আমি এগুলো ছিলে নিব আর একপাশে এগুলোকে রান্না করে নিব। তো আমার হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এখানে লবণ হলুদ দিয়ে আমি এটাকে আরও নাড়াচাড়া দিয়ে এখন পটলের খোসাগুলো আমি দিয়ে দিব। তো এই যে পটলের খোসাগুলা আপনার হলো কাঁঠালের বীজ, পটলের খোসা, কাঁঠালের বীজ না দিয়েও যদি আপনি আলু দিয়ে বা শাক পাতা দিয়েও এর সঙ্গে ভর্তা করেন, যদিও একটু নরম হবে, কিন্তু কাঁঠালের বীজ দেওয়ার আমার একটাই কারণ বাসাতে ছিল, আর দ্বিতীয়ত কারণ হচ্ছে পটলের কি বলে কাঁঠালের বিচিটা দিলে ভর্তাটা আঠা আঠা আঠালো হয়, মানে চিটকা চিটকা হয়, ভর্তাটা প্যাচ প্যাচা হয় না। তো এই জন্য আমার দেওয়া, বাসায় ছিল যার কারণে দিয়েছি, সব থেকে মূলত কথা। তাছাড়া আলু দিলেও আপনার এরকমটাই হবে, কাঁঠালের বিচি না থাকলেও কিন্তু আলু দিয়ে এটা করা যাবে, কুমড়ের খোসা না থাকলে পটলের খোসা দিয়ে করা যাবে, বা পটলের খোসা না থাকলে কুমড়ের খোসা দিয়ে করা যাবে। যেইটা যখন হাতের মাথায় পাবেন ঠিক সেইটা দিয়েই করবেন, কোনো কিচ্ছু নষ্ট করার দরকার নেই। এই যুগের দুনিয়ায় অনেক চড়া, মানে সব কিছু জিনিসের দাম অনেক বেশি, তো যার কারণে যেটা থাকবে, যেটা খাওয়া যাবে, ঝাল লবণ দিয়ে জাস্ট রান্না করে খেয়ে নেবেন, কোনো কথা হবে না। তো যাই হোক, এখানে ভর্তাটা কথা বলতে বলতে দেখেন একদম রান্না হয়ে গিয়েছে। প্রসেসে আপনারা দেখেছেন, একটু পানি দিয়ে সেদ্ধ করে একদম ভাজা ভাজা করে নিয়েছি।
আর হওয়ার আগে একটু তেল দিয়ে দিলাম। আর ওই সাইডে কিন্তু আমি তরকারিটাও এখন বসিয়ে দিব। তরকারি বসিয়ে দেওয়ার জন্য প্রথমে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে আস্তে আস্তে আমি এখানে যা যা প্রয়োজন সব অ্যাড করব। ও হ্যাঁ, তার আগে কিন্তু ডিমটা ভেজে নিব। আপনারা চাইলে অন্য প্যানে ডিম ভেজে নিতে পারেন। আমার মনে হয় মাছের তরকারি বা ডিমের তরকারি যেটাই রান্না করেন না কেন, যেটাতে তরকারি রান্না করবেন ঠিক সেইটাতেই ডিম বা মাছ ভেজে উঠিয়ে নিলে ওই তেলে রান্না করলে টেস্টটা বেশি ভালো আসে। যার কারণে বেশ অনেকটাই তেল দিয়ে আপনার হলো যেই কয়টা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম সেটা আগে আমি সুন্দরভাবে ভেজে নিব। তো ভেজে নেওয়ার সময় আমি একটু লবণ দিয়ে নিলাম, তেল ছিটকাবে না বা হলো লবণে ডিমের মধ্যে লবণটা সুন্দরভাবে একটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এখানে পটল ভাজি কিন্তু আমার মানে কি বলে পটলের ভর্তা, খোসার ভর্তা আর কি, ওইটা হয়ে আসছে। সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু কাঁঠালের বিচি আলু সুন্দরভাবে ছিলে নিয়ে নিয়েছি। তো ছিলে নেওয়ার পর আমি সুন্দরভাবে হাতে মথে নিলাম। আর আপনারা চাইলে কিন্তু কাঁঠালের বিচি ছিলে সেদ্ধ করতে পারেন। আসলে সেদ্ধ করার পর ছিললে আর কি কষ্টটা হচ্ছে, মানে হয়েছে আর কি, বেশ পিছলা হয়ে গিয়েছিল, মানে ল্যালপা হয়ে গিয়েছিল, তখন ছিলতে একটু সমস্যা হয়েছিল। তো যাই হোক, এক পাশে কিন্তু ডিম সুন্দরভাবে ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু আমার ভর্তা একদম কমপ্লিট হয়ে গিয়েছে, একদম পোড়া পোড়া হয়েছে, কোনো রকমের পানি নাই।
তো ভর্তাটা আমি ঠান্ডা করতে দিয়ে দিব, সাইডে রেখে দিব। আর এই সাইডে কিন্তু আমি এখন এই যে ছোট্ট একটা <clears throat> ইয়ে বসিয়ে দিয়েছি, এখানে আমি টালা জিরে করে নিব। আর ওখানে কিন্তু আমি আরও একটু হলুদ দিয়ে দিলাম, কারণ আমার ডিমটা ভাজা হয়ে আসছে। ভাজা হওয়ার আগে একটু হলুদ দিলে কালারটা সুন্দর আসে, যার কারণে হলুদটা দিয়ে দিলাম। আর এখানে এই যে টালা জিরে করে নিয়েছি, ঝোলে দিব, মানে যে তরকারিটা আমি রান্না করব সেই তরকারিতে দিব, যার কারণে আগে আমি টালা জিরেটা করে নিচ্ছি। আর এখানে আমি ডিমটা ভেজে উঠিয়ে নেওয়ার পর কাঁচামরিচ আর পেঁয়াজ আমার যতটুকু প্রয়োজন আমি দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার পেঁয়াজটাও নাড়তেছি, দুই হাতে দুইটা করতেছি। নিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আমি পানি বসিয়ে দিয়েছি। আসলে কাঁঠালের বিচি যে পাতিলে পানি ছিল, মানে কাঁঠালের ইয়ে যেটা ছিল, বিচি যেটা ছিল, সেটা ধুয়ে একটু এখানে পানি দিয়ে দিয়েছি। এই পানিটা সুন্দরভাবে ফুটলে আর কি তরকারিতে দিলে বেশি টেস্ট হবে। আর ওই পাশে কিন্তু আমি গরম মশলাগুলো অ্যাড করে দিয়েছি, দারুচিনি, সাদা এলাচ, আপনার হলো তেজপাতা, জিরা, এগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর বাটা মশলা দিয়ে সুন্দরভাবে একটু ভেজে নেওয়ার পর তারপরে এখন দিয়ে দেবো লবণ, হলুদ আর মরিচ। তো লবণ, হলুদ, মরিচ দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নিব। নিয়ে নেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। এই যে পানিটা দিয়ে দিলাম, দেখছেন রান্নাটা কত তাড়াতাড়ি হয়ে যাবে, এক্ষুনি বলক উঠে আসছে। তো এই যে মশলাটা কষানো হয়ে যাচ্ছে। আসলে আমার একটু প্রবলেম হচ্ছে কাশির, একটু পানি খাইলে, ঠান্ডা পানি একটু খাইছি, ঠান্ডা লেগে গিয়েছে, মানে কাশি হচ্ছে। অনেকক্ষণ যাবৎ কাশি হওয়ার পর ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তো যাই হোক, একটু আপনারা ম্যানেজ করে নেবেন। আর এখানে মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন যে সেদ্ধ করা কাঁঠালি বিচি আলু যেটা রেখেছিলাম সেটা দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ অফ ক্যামেরায় আমি ভেজে নিয়েছি। আর এখন এই যে ফুটানো পানি দিয়ে দিলাম সেদ্ধর জন্য, আরও কিছুটা এখানে পানি দিয়ে মানে গরম করতে বসিয়ে দিয়েছি, যাতে তরকারিটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। যেহেতু চুলা আমার ফাঁকা আছে, যার কারণে আমি এক পাশে পানি বসিয়ে দিই। আমি বরাবরই রান্নার সময় যদি আমার চুলাটা একটা পাশে ফাঁকা যায়, আমি গরম পানি উঠায় রাখি। আমার যখন যতটুকু প্রয়োজন হয় আমি গরম পানি দিয়ে সেই রান্নাগুলো করে ফেলি। এতে তাড়াতাড়ি হয়, আপনার সময়টা বেঁচে যায়, তরকারির টেস্টটাও আলহামদুলিল্লাহ ভালো আসে। আর এখন এই যে মশলা পানি মানে কি বলে কষানোর জন্য যে পানিটা দিয়েছিলাম সে পানিটা শুকিয়ে আসছে। এখন আমি এই যে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে একদম মানে বেশ অনেকক্ষণ যাবৎ নাড়াচাড়া দিয়ে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দেবো ঝোলের পানি। তো এইভাবে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আপনারা হলো ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো এইভাবে কখনোই যদি রান্না না করে থাকেন অবশ্যই একদিনের জন্য হলেও বাসায় ট্রাই করবেন, ফেলে না দিয়ে অপচয় না করে যখন যেটা থাকবে হাতের মাথায় সেটা দিয়ে একটা করে রান্না করে ফেলবেন। আমি নিত্যদিন যেগুলো রান্না করি, যেগুলো আমার মানে লাইফ স্টাইল, আমার জীবনে যা ঘটে থাকে সেগুলো টুকটাক আপনাদের সঙ্গে শেয়ার করি আর কি।
তো যে জিরাটা আমি টেলে রেখেছিলাম সেই জিরাটা গুঁড়া করেও এখানে দিয়ে দিলাম। আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে আসছে, সামান্য একটু পরে আমি চুলাটা একদম বন্ধ করে দেবো। তো অলরেডি আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এই যে আমার রান্নাটা একদম হয়ে গিয়েছে। তো এই যে সব কিছু এখন মানে মোটামুটি গোছাগাছির শেষের দিকে। তো এখন আমি এই যে ভর্তাগুলো বেটে নিব। এর মাঝে কিন্তু আমার ঘর মোছানো সব কিছু মোটামুটি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধু এই ভর্তাটা বাটার পর আমি রান্নাঘরটা মুছে আমি গোসলে চলে যাব। আমি বরাবরই দুপুরে গোসলের আগে রান্নাটা আমি সেরে রাখি, যদিও আমি একটা রান্নাও আমি কিন্তু দুপুরে খাই না। আমার হাজব্যান্ড রাত্রে আসলে তারপরে একসঙ্গে খাই, কখনো ওরে ছাড়া খাইতে ভালো লাগে না। মানে বিয়ের পর থেকে এই অভ্যাসটা আমার কেন জানি না হয়ে গিয়েছে। মানে যেটাই হোক ও থাকা অবস্থায় বা ও আসে খেতে পারবে সে অবস্থা থাকা পর্যন্ত, মানে সে অবস্থায় থাকলে আমি কখনো ওরে ছাড়া কিছু খাই না। তো যাই হোক, আল্লাহর মানে কি বলে মেহেরবান মহব্বত বা ভালোবাসা একে অপরের প্রতি <clears throat> অনেকটাই বাড়িয়ে দিয়েছে। দীর্ঘ 10 বছর সংসার জীবন চলে আসতেছে আমাদের। 6 বছরের বাচ্চাও সংসারে চলে আসছে। এখন আমার ছেলেটা 6 বছর হয় নাই, বাট 3-4 মাস কম আছে। তো এই যে কথা বলতে বলতে আমার ভর্তাটা সুন্দরভাবে বাটা হয়ে গিয়েছে। এখন এই যে আমি সবগুলা একবার মানে যতগুলা ভর্তা আমি বেটেছি, মানে যতগুলা ছিল আর কি, তো সবগুলো সুন্দর করে হাতের সাহায্যে বারবার একটু মানে কি বলে চটকে নিব ভালো করে, যাতে সব ঝাল লবণ মরিচ মশলা সবগুলো একসঙ্গে হয়ে যায়। আর সামান্য একটু লবণটা আমার কাছে কম মনে হয়েছিল, যার কারণে কাঁচা লবণ আর কাঁচা সরিষার তেল দিয়ে আরও সুন্দরভাবে যে চটকিয়ে মাখিয়ে এটা একদম রেডি করে ফেলবো। তো এই যে সুন্দর মানে এই রেসিপিটা যদিও আমার আগামীকালে, তো আজকে আমি ছাড়তেছি, মানে প্রত্যেক দিনে ভিডিও আসলে প্রত্যেক দিন ছাড়তে আমি পারি না, মানে রাতে আমার এডিট করতে হয়, তারপরে আমি সকালে আপলোড করি। তো যাই হোক, আজকের রেসিপিগুলো কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকবেন, ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।